তাহলে ওনার বেশিরভাগ তত্ত্ব যদি হাইপোথিসিস হয়ে থাকে।
হুম, হুম। হাইপোথিসিস হ্যাঁ, মানে ম্যাথমেটিক্স করেছেন, ইয়ে করেছেন, কিন্তু সেগুলো তো আমরা এখনো প্রমাণ করতে পারছি না আরকি।
But why is he treated as one of the greatest sons of this world? Why?
হুম।
এটার কারণ কি স্যার? স্যার, আমরা একটু স্টিফেন হকিং সম্বন্ধে কিছু জানতে পারি আপনার কাছ থেকে?
আ স্টিফেন হকিংস, হ্যাঁ। স্টিফেন হকিংস সম্পর্কে মানে এই মানে উনি একটা ইয়ে যে কসমোলজি বা সেই সেই সম্পর্কে উনি ইয়ে করেছেন এবং তার কিছু আইডিয়া ছিল এবং ইয়ে তো এখন এই ধরনের বিষয়গুলো যেগুলো হাই এনার্জি ফিজিক্স, হ্যাঁ?
হু, হু।
এই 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 ধরনের রিসার্চ আবার খুব অ্যাপ্লাইড না আরকি।
জি।
হ্যাঁ? এগুলো যে ইউনিভার্স কিভাবে তৈরি হয়েছে, ডার্ক ম্যাটার, ডার্ক এনার্জি, এগুলো হলো আনসলভড প্রবলেম আরকি আমাদের এখনো।
জি।
হ্যাঁ? এগুলো সম্পর্কে আমরা এখনো ঠিক সেভাবে ই করি না। আমাদের হাইপোথিসিস আছে এবং সেগুলো নিয়ে রিসার্চ হচ্ছে এবং আশা করি ওই যে যেটা বললাম যে এই আপনি যে এই যে স্টার ট্রেকের কথা বললেন কিছুক্ষণ আগে, হ্যাঁ?
জি।
স্টার ওয়ার্সের কথা বললেন যে সেই ইয়েতে আমরা হয়তো যখন সেই ডার্ক ম্যাটারের কথা জানতে পারবো, ডার্ক এনার্জির কথা জানতে পারবো এবং হয়তো ওই যে ওয়ার্ম হোলের কথা জানতে পারবো এবং ইউনিভার্সের এই প্রান্ত থেকে আরেক প্রান্ততে চলে যেতে পারবো।
<chuckles> জি।
তো সেগুলো বেশিরভাগই কিন্তু আমরা এখনো ওগুলো হাইপোথিসিস পর্যায়ে আছে এবং আমরা হোপ হোপফুলি
তাহলে ওনার বেশিরভাগ তত্ত্ব যদি হাইপোথিসিস হয়ে থাকে।
হুম, হুম। হাইপোথিসিস হ্যাঁ, মানে ম্যাথমেটিক্স করেছেন, ইয়ে করেছেন, কিন্তু সেগুলো তো আমরা এখনো প্রমাণ করতে পারছি না আরকি।
But why is he treated as one of the greatest sons of this world? Why?
হুম।
এটার কারণ কি স্যার?
এটা ওই যে যেটা বললাম যে উনার চিন্তা, এই এই যে উনি যেই ইয়েগুলো দিলেন, যে তত্ত্বগুলো দিলেন, সেগুলো তো অন্য কেউ, এগুলো নতুন ধরনের জিনিস তার মাথা থেকে এসছে। আইনস্টাইন যেরকম, আপনি একটু আইনস্টাইনের ইয়েতে চলে যাই, আমি যেটা বলছিলাম যে এই যে চারটা সে পেপার লিখলো ওই যে উনিশশো ছয় সালে, এবং তার ভেতরে ফটো ইলেকট্রিক এফেক্ট একটা, এটা ছাত্ররা পড়ে এসএসসি এইচএসসি লেভেলে, ফটো ইলেকট্রিক, ফটো তড়িৎ ক্রিয়া। এটা আমি যদি একটু ইয়ে করে বলি যে আলো যদি, আলো মানে ফোটন কণা আর কি, ফোটন কণা একটা মেটাল বা মেটালের উপরে পড়লে পরে ওখান থেকে ইলেকট্রন বের হয়। তো এটা একটা ইয়ে, এটা কোয়ান্টাম মেকানিক্সের প্রথম শুরু, মানে সেটার একটা কোয়ান্টাম মেকানিক্স দিয়ে এক্সপ্লেন করা যায়, কোয়ান্টাম থিওরি দিয়ে এক্সপ্লেন করা যায়।
জি।
তো সেটা একটা ছিল। তারপরে আপনার E equal to M C square এরকম একটা ছিল। এই যে আপনার এই যেটা বললাম যে relativity, theory of relativity, সেটা ছিল।
Sir, E E is equal to M C square টা কি স্যার একটু?
এটা হলো এনার্জি টা ম্যাসে কনভার্ট করে যাবে বা ম্যাসটা এনার্জিতে কনভার্ট হয়ে যাবে। সেটা ধরেন যে এই যে আমরা বললাম যে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসের ভেতরে প্রোটন এবং নিউট্রন আছে।
হুম, হুম।
এবার প্রোটনগুলো কিন্তু সবগুলো পজিটিভ চার্জ। তো আমরা জানি যে সমধর্মী চার্জ একটা আরেকটাকে বিকর্ষণ করবে।
হুম। বিকর্ষণ করে।
আর বিপরীতধর্মী চার্জ আকর্ষণ করবে।
আকর্ষণ।
তাহলে এই যে খুব কম জায়গার ভেতরে এতগুলো প্রোটন একসাথে আছে, তার মানে নিশ্চয়ই কেউ তার তাদেরকে জোর করে ধরে রেখেছে, আরেকটু অ্যাট্রাকটিভ ফোর্স আছে। সেই ফোর্সটা আসে হলো এই যে E equal to M C square, সেটার একটা অ্যাপ্লিকেশন এখানে আমরা দেখলাম যে ওই যে ওই প্রোটন, ইটা হলো এনার্জি, এমটা হলো ম্যাস, আর সিটা হলো এই যে আলোর বেগ, যেটা একটু আগে আমরা বলেছি যে three into ten to the power eight meter per second.
তা স্যার, ইতে কি হচ্ছে স্যার? আর ওকে। হুম।
এবং এখান থেকে দেখা গেল যে এই নিউক্লিয়াসের ভেতরে যতগুলো প্রোটন আছে, যতগুলো নিউট্রন আছে, সেগুলোর যদি আলাদা আলাদা ভর আমি যোগ করি, আর পরে ওই নিউক্লিয়াসটার টোটালটা হওয়ার পরে টোটাল নিউক্লিয়াসের ভর যদি মানে আমি নেই, তাহলে দেখব যে আলাদা আলাদা ভরগুলো যোগ করলে যে ভরটা হলো, আর এখন যে নিউক্লিয়াসের ভর সেটা হলো ওই ভরের থেকে একটু কম। তাহলে এই ভরটা কোথায় গেল? এটা মিসিং হয়ে গেল, মিসিং মাস বলে বা ম্যাস ডিফেক্ট বলে। তখন দেখা গেল যে এই ভরটাকে যদি আমি সি স্কোয়ার দিয়ে গুণ করি, তাহলে যে শক্তিটা পাই, এই শক্তিটাই হলো এই নিউক্লিয়াসকে ধরে রেখেছে, স্ট্রং নিউক্লিয়ার ফোর্স। তাহলে ওটা E M C equal to M C square. আরেকটা থিওরি যে উনি করেছিলেন আইনস্টাইন, সেটা হলো আপনার ওই ব্রাউনিয়ান মোশন বলে।
হুম, হুম।
তো এটার এক্সপ্লেনেশন উনি দিয়েছিলেন। তো এই চারটার মধ্যে এখন আইনস্টাইনকে নোবেল প্রাইজ দিতে হবে, কোনটা দিয়ে দিবে, কোনটা বেশি কন্ট্রোভার্সিয়াল না, যেটা অন্যরা মানে ওই সময় যে তার থিওরিগুলো, ওই যে যেটা বললাম যে এই স্টিফেন হকিং এর কথাও যেটা আপনি বললেন যে এই কন্ট্রোভার্সিয়াল না যেটা, সেটা সেটাতে দেখা গেল যে আমাদের ওই যে ফটো ইলেকট্রিক এফেক্ট, হ্যাঁ, সেটাই লেস কন্ট্রোভার্সিয়াল, সবাই মনে হয় যে না ঠিক আছে এটা হইতে হইতে পারে, তো সেটার জন্য সে নোবেল প্রাইজ পাইল।
হুম। হুম।
কিন্তু ওই যে থিওরি অফ রিলেটিভিটি, সেটার জন্য কিন্তু পেতে পারতো, M C equal to M C square, সেটার জন্য পেতে পারতো। তো সেই সময়েও কিন্তু অনেক সায়েন্টিস্টরা তারা তার এই যে এই আবিষ্কারগুলোকে হ্যাঁ মানে ওটা বিশ্বাস করতে পারে নাই, হ্যাঁ অ্যাকসেপ্ট করতে পারে নাই।
বিরোধিতা করছে। অ্যাকসেপ্ট করে নাই। রাইট।
তো সেই হিসাবে আমি বলছি যে অনেক এখনো তো আমাদের আনসলভ অনেক প্রবলেম আছে ফিজিক্সে।